আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। এই রেসিপিটি হচ্ছে ভটভটি বা নবিলা ভর্তা, যে যে নামে চিনেন আর কি। আমি আসলে তো জানি না, আমরা আসলে ভটভটি নামেই চিনি। অনেক অনেক জায়গায় নবিলা নবিলাও বলা হয়। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমি এই নবিলা ভর্তাটা বা ভটভটি ভর্তাটা কীভাবে বানিয়েছি। আমি আগে হাত দিয়ে কিন্তু ছোট ছোট খণ্ড করে নিয়েছি। এখানে আমি এখানে অনেকগুলো নিয়েছিলাম, আপনাদের দেখা দেখাইছি। এই যে দেখেন অনেকগুলো কিন্তু নিয়েছি। এর মধ্যে দিতে হবে কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু এটা ভাতের উপরে সিদ্ধ দিব। এই যে রাইস কুকারের বাটির উপরে সিদ্ধ দিলে ঠিক আমরা সিম ভর্তা যেভাবে বানিয়ে খাই সেই ঠিক সেই রকমই টেস্ট আসে এই নবিলা ভর্তায়। আর এরকম করে বানালে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এটা ভাতের উপরে সিদ্ধ দিয়েছি, তার জন্যে আলাদা কিন্তু এক্সট্রা করে সিদ্ধ দিইনি। এক্সট্রা করে সিদ্ধ দিলে ফ্লেভারটা বা টেস্টটা এত ভালো আসে না। এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি মরিচগুলো আলাদা করে নিয়েছি। আর এই মরিচগুলো এখন আমি মরিচ পেঁয়াজ একসাথে আগে ভর্তা করে নিব ভালো করে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কিন্তু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর যে কোনো ভর্তায় হাত দিয়ে মাখালে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। আমি কিন্তু বেশিরভাগ ভর্তায় হাত দিয়ে বানাই, যেহেতু হাতের বানানো ভর্তা কিন্তু টেস্ট অন্যরকম আসে, আর ব্লেন্ডার দিয়ে বানানো ভর্তা অন্যরকম টেস্ট আসে। আমার কাছে হাতে মাখানো ভর্তাই ভালো লাগে বেশি। মরিচ ভালোভাবে মাখিয়ে নিছি। এরপর পেঁয়াজ দিয়ে ভালো করে আরও চটকাতে হবে। পেঁয়াজগুলো একটু নরম ভাব হতে হবে, একটু সময় নিয়ে এটা করতে হবে। পেঁয়াজ আস্ত থাকলে কিন্তু বেশি একটা ভালো লাগবে না, একটু ম্যাশ করতে হবে ভালো করে। তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটাই দিয়ে আরও ভালোভাবে আবার একটু মাখিয়ে নেব। মাখানোর পর কিন্তু আমি এই উপকরণগুলো সব একসাথে ভালো করে মিক্স করছি। এখন এর মধ্যে দিয়ে দিব বটবটি। বটবটিগুলো আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এই যে এটা কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে চটকাবেন, আর বেশি চটকাতে হবে না। এটা কিন্তু সিম ভর্তার মতো লাগে প্রায়। এই যে দেখেন হয়ে গেল আমার মজাদার ভর্তা। আর যদি আমার এই ভিডিও আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এই যে মজাদার ভর্তা, চাইলেও আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ।